অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামাজিক বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নির্দেশিকা নিয়ে আমি হাজির হয়েছি। এই নির্দেশিকাতে তোমরা সবগুলো নির্দেশিকা পাবে ধীরে ধীরে, আমি চেষ্টা করব সবগুলো দেওয়ার জন্যে। এখানে তোমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, আমি পেজ নাম্বারগুলো বলে দিচ্ছি যতটুকু সম্ভব। তোমরা পেজ নাম্বারগুলো দেখে বই থেকে দাগিয়ে নেবে। এখানে দলগত কাজ পৃষ্ঠা নাম্বার দুইয়ে দলগত কাজ এক, পৃষ্ঠা নাম্বার নয়ে প্রতিফলন ডায়েরি, সতীর্থ মূল্যায়ন, দলগত পৃষ্ঠা নাম্বার বারো। আমি পৃষ্ঠা নাম্বারগুলো পড়ছি, পৃষ্ঠা নাম্বার নয়, পৃষ্ঠা নাম্বার বারো, আবারও পৃষ্ঠা নাম্বার নয়, পৃষ্ঠা নাম্বার বারোর কাজ রয়েছে। এভাবে পৃষ্ঠা নাম্বার নয় এবং পৃষ্ঠা নাম্বার বারোর যে কাজগুলো, এই কাজগুলো একক কাজ রয়েছে। অনুশীলনীর মধ্যে থেকে তোমাদের এক নং, দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং এবং দলগত কাজ দুই করতে হবে। তাছাড়াও অনুশীলনীর কাজ এক, দুই এগুলোর কাজগুলো করতে হবে এবং দলগত কাজ এক একাধিকবার, দলগত কাজ দুই, দলগত কাজ তিন একাধিকবার করতে হবে। এদিকে দেখতে পাচ্ছ অনুশীলনীর কাজ এক, দলগত কাজ এক, দলগত কাজ তিন, এগুলো বারবার করতে হবে। এই কাজগুলোর মধ্যে অনেকগুলো পিআই, কীভাবে কাজগুলো করলে তোমরা ত্রিভুজ পাবা সে বিষয়ে এখানে উল্লেখ রয়েছে। যদিও লেখাগুলো অনেক ছোটো ছোটো, তোমরা জুম করে নিলে লেখাগুলো বুঝতে পারবে ইনশাল্লাহ। ভিডিওটাকে পজ করে লেখাগুলোকে দেখে একটু পড়ে নেবে, তাহলেই পারবে। আমরা আমি চেষ্টা করব আমার এই চ্যানেল থেকে আরও তোমাদের অন্যান্য নির্দেশিকাগুলো দেওয়ার জন্য। তোমরা সকলেই পাশে থাকবে। ধন্যবাদ তোমাদের সকলকে।